বস, এটা তো চিটিং।
তোকে আবার নতুন করে নিয়ম শিখাইতে হবে নাকি?
না না, আপনি যেটা করবেন ওইটাই ঠিক আছে।
তোরা চলে এসছি, হায় হায় বস। আজকে কি খবর লেসছি?
আজকের খবর শুনলে আপনি আনন্দ নেচে উঠবেন।
কি খবর?
আজকে আমাদের বাড়ি বিশাল ঝামেলা।
হে তারপর?
আমাদের বউ সাহস কত, আর একটু হলে শাইনা শাইনের বুকে এসে কেটেই ফেলে চলো।
হে তারপর তারপর
তারপর আবার কি, সামাদও চলে আসলো আর ঝামেলাও বন্ধ হয়ে গেল।
সামাদ আসার আর সময়ও পেল না। কত সুন্দর জমে গেছিল ঝামেলাটা। হ্যালো, ঠিক আছে আসছি। এই আজিজ, তাড়াতাড়ি গাড়ি বের কর। ঠিক আছে বস।
ভাই, আপনি কিছু একটা করেন, না হলে ওরা আমার বাড়ি হতে দেবে না বলছে।
চলো দেখছি কে তোমার বাড়ি তৈরি করতে বাধা দেয়।
এই পটলা নাকি বাড়ি কাজ আটকে রেখেছে, কি একটা ব্যাপার।
এই পটলা বলবি নি, আমার নাম বিশু মস্তান। তোরা এখন আমার এলাকায় আছি, তাই কোনো কথা বলার আগে একশো বার হয়ে বলবি।
এই পটলটা আবার কথাও বলতে পারে দেখছি।
হ্যাঁ বস, আবার নামটা বলছে দেখেন, আমার নাম বিশু মস্তান। নামটা কেমন জানি ফাটা ঢোলের মতো।
তোরা তোদের একটা কথা বলিস তাহলে তোদের সব্বার লাশ গঙ্গা ভাসিয়ে দেবো।
ও লে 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 লে, বাবু আমাদেরকে গঙ্গায় ভাসিয়ে দেবে। এই আজিজ, আমার না অনেক ভয় লাগছে।
তোরা আমায় কি পেয়েছি বলতো? আমাকে দেখে কি তোদের জোকার মনে হয়?
মনে আবার কি হবে, তুই তো জুকারি।
আমার নাম বিশু মস্তান।
বারবার একই ডায়লগ শুনতে ভালো লাগছে না। এই আজিজ, একে গাড়িতে তোলতো।
গায়ে তো মাংসই নাই, একবারে পাতলা।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
আপনাকে ধন্যবাদ দিতে হবে না, শুধু একটু। তুই তো দেখছি অ্যাক্টিং বেশ ভালোই শিখে গেছি।
আজ তাহলে আসি বস।
থাম, তোদের একটা কাজ আছে।
কি কাজ বস?
এতে দশ লাখ টাকা আছে, টাকাগুলো ঠিকঠাক উপর মহলে পৌঁছে দিবি। আর হ্যাঁ, তোরা টাকাগুলো নিয়ে যাচ্ছে এটা যেন কেউ জানতে না পারে।
ঠিক আছে বস।
কি সমস্যা রে তোর?
তুই তো জানিসই আমার কি সমস্যা, আমি তোকে আজ থেকে ভালোবাসি বল।
তুই ভালোবাসিস তো আমি কি করব?
তুই কি করবি মানে? আমি কি দেখতে খারাপ তাই আমার সঙ্গে প্রেম করা যাবে না?
সর বলছি, তোর ওই ফালতু কথা শোনার সময় আমার নাই।
আমি তো সরে যাবো, কিন্তু একটা কথা মনে রাখিস, আমার মতন আশিক এই দুনিয়ায় তুই একটাও পাবিনি। তোর ওই আলু পোড়া রান্নার ভিডিওতে একটাও ভিউ হয় না, আর যে একটা ভিউ হয় সেটাও আমি দেখি।
তুই আমাকে এত ভালোবাসিস,
হ্যাঁ, আমি তোর জন্য সব করতে পারি।
তাহলে আমার তরফ থেকে একটু মিষ্টি মুখ করো।
মায়া, এখানে আয়।
বলেন বাবু, কিছু লাগবে আপনার?
তোকে কতবার বলেছি বাবু বলবি নি, এই বেবি বলবি।
আমি এখন যাই, ও অনেক কাজ পড়ে আছে।
কাজ পরে করলেই হবে, এইখানে এসে বস।
কিন্তু বাবু, সাথী ম্যাডাম দেখলে?
কোনো কিন্তু না, তোকে কাজে কে এনেছে?
আপনি।
তোকে বেতন কে দেয়?
আপনি।
তাহলে তুই কার কথা মতো চলবি?
আপনার।
আমার বিয়ের আগে যদি তোকে দেখতাম তাহলে আমি তোকেই বিয়ে করতাম। তোকে দেখতে আমার অনেক ভালো লাগে জানিস। বারবার ওই দিকে কি দেখছি, আমার দিকে তাকে কথা বল।
সাথী ম্যাডাম যদি আমাদের দুজনকে একসাথে বসে থাকতে দেখে তাহলে আমার খবর আছে।
ও আবার কি বলবে?
এর আগে আপনার অবস্থা কি করেছিল ভুলে গেছেন নাকি?
ও কথা কখনো ভোলা যায়? কত আদরের মার।
কত আদরের মার আপনার চিৎকার শুনেই বোঝা যাইছিল।
তুই আসলে তোকে অনেক কিউট লাগে।
মায়া আসছি।
বস আমার কত বিশ্বাস করে দেখেছি, এতগুলো টাকা সব আমার উপর ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, গাড়ি লক করে এসছি তো।
না,
কি গাড়ির চাবি কোথায় আছে?
গাড়িতে লাগানো আছে।
তোর কি মরাল মন হয়েছে? যদি টাকাগুলো কেউ নিয়ে চলে যায়?
আরে কে টাকা নিয়ে যাবে? কেউ জানে নাকি গাড়িতে চাবি লাগানো আছে?
গাড়ি কই?
এইখানে তো রেখেছিলাম, কোথায় গেল কে জানে। হ্যালো,
কত দূর?
এই ভোলা দোকানে চা খেয়ে চলে যাবো।
ঠিক আছে, সাবধানে যাবি।
এইবার কি হবে?
কি আবার হবে, তাড়াতাড়ি গাড়ি দিয়ে খুঁজে বের করতে হবে।
টাকাগুলো কি করবি?
অর্ধেক আমার আর অর্ধেক তোর।
হ্যাঁ, কিন্তু বসকে কি বলবো?
তাহলে এক কাজ করি, পাঁচ লাখ টাকা বসকে দি, আর পাঁচ লাখ টাকা তুই অর্ধেক আর আমি অর্ধেক করে ভাগ করে নেব।
ঠিক আছে, তাই হইল। আর গাড়ি?
গাড়ি এখানে পড়ে থাকুক, টাকাগুলো লুঙ্গিতে ভর।
তোরা এত টাকা কোথায় পেলি?
আমাদের একটা খেয়ালই আছে বুঝলেন তো বস, এসব টাকা নিয়ে আসা তো কোনো ব্যাপারই না।
কত টাকা আছে এতে?
পাঁচ লাখ।
এই আজিজ, যা মিষ্টি লাই, এদেরকে মিষ্টি মুখ করা।
মিষ্টিতে চলবে না, পিকনিকের সিজন, হ্যাঁ আমাদেরকে পিকনিক করাতে হবে।
পিকনিক? তোরা আবার পিকনিক করে কি করবি?
কেন, আমরা মানুষ না নাকি? আমাদের মন নাই বুঝি?
ঠিক আছে ঠিক আছে, পিকনিকে কি কি আইটেম করবি বল।
ভাত, খাসি আর রাজহাঁসের ডিম, ডাল, মালিশ, মিষ্টি, ব্যাস।
বাড়িতে বসে টক দিলে আসতে ভুলবেন না জানে।
ঠিক আছে তাই হবে, কিন্তু রাজহাঁসের ডিম তোরা আসবি, আর বাড়িতে বসানো টক দই আজিজ তুলে আসবি, আর বাদ বাকি যা লাগবে সব আমি পিকনিক স্পটে দেখে নেবো।
ঠিক আছে বস, কিন্তু খাসি?
ও ঘাটের ধারে থেকে একটা মেরে দিলে হবে।
এই সূর্য, রাজহাঁসের ডিম কোথায় পাবো? রাজুদের বাড়ি রাজহাঁস নাই?
হ্যাঁ আছে তো।
রাজু, তোদের বাড়ি রাজহাঁসের ডিম নাই?
হ্যাঁ আছে তো, তোমাদের কি?
হ্যাঁ, আমাদের কটা ডিম লাগতো।
মা ডিম বেচবে না।
বেচবে না তো কি হয়েছে, আমরা চুরি করে লিয়ে আসবো।
বললে এগুলো চুরি করে আসবো। আমি কিন্তু খাঁচা হাত বেরতে পারবো না, পারলে তোমার ডিম ব্যাক করে লাইবা।
কেন হাত ভরলে কি হবে?
রাধে কামড় তো খাওনি, খাইলে বুঝতে পারবা।
ঠিক আছে, আমরা ডিম বের করে নেবো, তুমি আমাদের সাথে চলো। খাঁচা থেকে তুই ডিম বের কর।
না না, আমি পারবো না, আমার সাথে যদি ডিম ভেঙে যায়।
আস্তে কথা বলো তোমরা, মা চলে আসলে আমাদের সবাই কপালে কষ্ট আছে।
আরে বার কর তো, কিচ্ছু হবে না।
আহ উ উ উ উ
কে রে?
দাদি, আজকে দইটা দে, আর কোনোদিন তোর সাথে দই যাবো না।
পাছাড়, আমি দই দিতে পারবো না, জানিস নি তো দাদু দই ছাড়া ভাত খেতে পারে না।
তার মানে তুই দই দিবি নি?
না, দেবো না।
ঠিক আছে, লেবো না, যা।
কোথায় রেখেছে?
ওইগুলোর মধ্যে আছে, খোঁজ পেয়ে যাবি।
আজিজ।
হ্যাঁ বস।
দই ক টাকা কেজি লিছে?
হ্যাঁ, একশো চল্লিশ টাকা কেজি নিল।
সেলিমা সূর্য কই রে?
এই তো বস, বলেন।
রাজহাঁসের ডিম এইটুকুটুকু কবে থেকে হইতে লাগলো?
হাঁসগুলা ডায়রিয়া হয়েছিল তো, তাই ছোট ছোট ডিম পেড়েছে।
খাসি কই?
লিয়ে আসি বস।
তাড়াতাড়ি লে আসবি, দেরি জানে না হয়।
কি কালার আসবো?
কালো দেখে একটা লে আসগা।
ওকে বস।
উফ চম্পা, তোকে দেখতে সে লাগছে।
ইয়ে খাসি আবার কি বলছে?
কালো খাসি।
কালো খাসি।
এই ছাগল বস্তা করে লে আসি তো ভেবাসে না কেন?
মুখ বেঁধে এসছি তো, তাই ভেবাইছে না।
ছাগলের কেউ মুখ বেঁধে দিলে এসে মরে যাবে যে। বার কর তাড়াতাড়ি ছাগল। ইয়া কি লেসছে রে?
আপনি তো বললেন কালো খাসি নিয়ে আসতে।
এবার কেমন একদিক কাজ চালিলেন, এর পরের বার আর মিস্টেক হবে না।
এদিকে চিনলেন মানে? আমাকে তোরা খাবি নাকি? আমার একটা ছাগলের জায়গায় দুটি ছাগল নিস, আমাকে ছেড়ে দে।
ওকে খুলে দে।
বস মাংস।
মাংস নাই তো কি হয়েছে, তো আছে। এই গান বাজা।
মিথ্যে কইও না, দূরে যাইও না, আমি টাটকা গোলাপ তুই হলি দিবানা। তোরে ভাবুক মনেতে চলিস নিজের চালেতে, তোরে দেব আমি।
দেবো ষোলো আনা। তুই খোলসা করে বল না কি চাস ফেস টু ফেসেতে। তে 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 তে।
বাগানের মালি আমি, তুই যে গোলাপ ফুল। বাগানের মালি আমি, তুই যে গোলাপ ফুল। তোরে আমি বাসি ভালো, আমার কি ভুল? বাগানের
টাকা এখনো পৌঁছালো না যে রোহন বাবু।
কি, টাকা পৌঁছায়নি?
有人。